একটু দাবি, সেই দাবিটা হচ্ছে যে আমরা এসেছি অনলি তিনটা ভাতা নিয়ে। একটা হচ্ছে শতভাগ উৎসব ভাতা। আমাদের বেসরকারি মানে এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকরা মাত্র তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা পায়। আপনারা বলুন যে তিন হাজার টাকা দিয়ে একটা উৎসব পালন করা কি সম্ভব? আর আমাদের চেয়েছি হলো সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা। তার কারণ আমাদের বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা দেওয়া হয়। আমাদের বাড়ি ভাড়া এক হাজার টাকা। আপনারা বুঝুন, আপনারা দেখুন যে বেসরকারি শিক্ষকরা মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে কেমনে জীবনযাপন করে, বাড়ি কোথায় ভাড়া পাওয়া যেতে পারে? আমাদের মাত্র পাঁচশো টাকা বাড়ি ভাড়া দেওয়া, ইয়া পাঁচশো টাকা চিকিৎসা ভাড়া দেওয়া হয়। এই পাঁচশো টাকা চিকিৎসা ভাতা দিয়ে কখনো একটা পরিবারের একজন মানুষের সে চিকিৎসা কি সম্পন্ন হতে পারে? আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি যে আজ এই এমপিভুক্ত শিক্ষকরা মাহে রমজানের মধ্যে সামান্য কিছু দাবির জন্য প্রেস ক্লাবে বসে আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছে যে আমাদের এই পাঁচশো টাকা চিকিৎসা ভাতা থেকে মুক্তি দেওয়া হোক, আমাদের এক হাজার টাকা বাড়ি ভাড়া থেকে আমাদের মুক্তি দেওয়া হোক। আমাদের জীবন মানটা এত অসহায় হয়ে পড়েছে। তারপরেও তারপরেও আজ মনে হচ্ছে যে মানবতার মা, মানবতার বাবা একদম মৃত মৃত হয়েছে। তা না হলে আমাদের এই কষ্ট, আমাদের এই হৃদয়ের হৃদয় ছোঁয়া কথা, এগুলা কেন তাদের কানে যাচ্ছে না? আমাদেরকে কেন এত অসহায় করে মানুষের লাঠি খেয়ে খেয়ে আমরা আজ প্রেস ক্লাবে পড়ে আছি? আমরা শুধুমাত্র দাবি করেছি যে শতভাগ উৎসব ভাতা আর বাড়ি ভাড়া আর চিকিৎসা ভাতা এটা কি পরিমাণ বৃদ্ধি করা হবে, এটার একটা সুস্পষ্ট ঘোষণা আমার শিক্ষক সমাজ চায়। তার কারণ আমাদের তো এরকম বারবার সরকার সে কার চলে যায়, আমাদেরকে অনেক পারছে যাদেরকে বৃদ্ধি করা হবে, কিন্তু আমাদেরকে কি করেছে? ফাঁকি দিয়েছে, আমাদেরকে আন্দোলন থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। আমরা দুই হাজার আঠারো সনে বিশ দিন আন্দোলন করেছিলাম, দশই জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত বিশ দিন। আমি আফরোজা শ্রাবণ, আমার রক্তে আন্দোলনের নেশা জমে আছে, আমি আন্দোলন ছাড়া থাকতে পারি না। আমি এই শিক্ষকদের স্বার্থে, সাড়ে পাঁচ লক্ষ শিক্ষকের স্বার্থে আমি আফরোজা যদি বেঁচে থাকি এই প্রেস ক্লাবের থেকে আমি শিক্ষকদের জন্য দাবি আদায় করে সবার স্বার্থ উদ্ধার করে আমি সিরাজগঞ্জে আমার পরিবারের কাছে চলে যাব। আমার তো শিক্ষার্থী আছে, আমার তো সন্তান আছে, আমার তো পরিবার আছে, তাদেরকে আজকে বিদায়, তাদের কাছে থেকে বিদায় নিয়ে আমি আজ সাড়ে পাঁচ লক্ষ শিক্ষকের জন্য কাজ করছি। আমি লাগাতার বাইশ একুশ দিন, আর আমার হলো থাকা হলো বাইশ দিন। আমি এগারো তারিখে ঢাকা এসেছি। তাহলে একটা মহিলা শিক্ষিকা হয়ে কেমনে তার পরিবার ফেলে তার সংসার রেখে বাইশটা দিন ধরে ঢাকা অবস্থান করছি। পেটে খাওয়া নাই, শরীরে বল নাই। সেহরিতে প্রথম দিন একটা রুটি আর একটা কলা খেয়ে সেহরিতে ছিলাম, ভাত এনে রেখেছিলাম, কিন্তু ভাতটা দেখি নষ্ট হয়ে গেছে, তরকারি নষ্ট হয়ে গেছিল। মানে আমরা কি খাবো, আমরা তার মাংস কিনতে পারি না, সবজি আর ডাউল আনছিলাম, দেখি গন্ধ হয়ে গেছে। গত দুই দিন ধরে পানি পানি শুধু পানি পানি খেয়ে রোজা আছি, শরীর চলছে না, শুধু মনের বলে। এই শিক্ষকদের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষকদের কষ্টে আমার আর এখন ক্ষুধা নাই, আমার আর রোজা লাগে নাই, আমার মানে শরীর খারাপ অনেক, তারপরে আমি মনে হয় যে শরীর খারাপ না। আজ একজন নারী শিক্ষিকা হয়ে কোথায় থাকি, কোথায় খাই, কি করি, এটা কেউ দেখার নাই। আজ যদি আমাদের শিক্ষার্থীরা যদি সচিবালয় মন্ত্রণালয় থাকতো, তাহলে আমাদের মানবতার দৃষ্টি স্থাপন করত যে আমাদের শিক্ষক পথে বসে আছে, কেউ না কেউ তো আমার ছাত্র আছে, আমার ছাত্র আছে, সবার ছাত্রই আছে, কিন্তু আমাদেরকে দেখার কেউ নাই। এভাবে তো শিক্ষকদের জীবন যদি এইভাবে নষ্ট করে দেয়, শিক্ষকদের পেটে ভাত নাই, পিঠে লাথি, আর শিক্ষকদের উপরে লাঠি চার্জ করা হয়। আজ পুলিশ ভাইদের হাত থাকে আমাদের গায়ে, যে হাত থাকা দরকার ছিল আমাদের পায়ে। আজ তারা শিক্ষাগুরুর মর্যাদা ভুলে গিয়েছে, আজ তারা শিক্ষকের কাছে লেখাপড়া করছে, সেই স্মৃতিগুলো ভুলে গিয়েছে, সেই অতীত ভুলে গিয়েছে। আজ আমাদের শিক্ষকের হাত দ্বারাই শত পেশার জন্ম হয়েছে, শত পেশা সুসংগঠিত।